লোভ হচ্ছে মৃণালবাবুর ওই গানটা। স্কেলটা তখন ঠিক ছিল না তো। দেখিনি তোমাকে আগে, খুঁজেছি মনের গভীরে, কত পথ ছায়া পথ ঘুরে নিজেরে নিজেই হারালাম। টলারেবল, বি ফ্ল্যাটে হলে তাও আমি গাইতে পারি। ওই লাইনটা আমার ফেভারিট লাইন। জীবনের দুরাশা যত সবই কি তোমারই মতো, জীবনের দুরাশা যত সবই কি তোমারই মতো। আমার বাবা তো মানে বাংলা গানের ছোটোখাটো ভুল ছাড়া, সে তো হবেই, একটা লোকের মেমোরিতে তো এই হয়, উনি তো আর মানে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত মাস্টারমশাই ছিলেন না, কিন্তু একটা চলমান এনসাইক্লোপিডিয়া ছিল বাংলা গানের। কিন্তু মৃণাল চক্রবর্তীর মানে আমি তখন তো আর ভিনাইল রেকর্ড নেই, ক্যাসেট ছিল সিডির আগে। আমি যখন নিজে ক্যাসেট কিনে শুনেছি, আমার প্রথমে মনে হলো যে হেমন্ত, মানে হেমন্ত তরুণ বয়সের হেমন্ত মুখার্জির গলা যেমনি ছিল ঠিক তেমনি। দেখলে দেখিনি তোমাকে আগে, কি সুর, খুঁজেছি মনের গভীরে, কত পথ ছায়া পথ ঘুরে নিজেরে নিজেই হারালাম। ওর আরেকটা যে গান আমি প্রথমে বেশি ইন্টারেস্টেড হয়েছিলাম, অ্যাকর্ডিয়ন পার্ট ছিল বলে তখন খুব অ্যাকর্ডিয়ন বাজাতাম। এখনও সুযোগ পেলে বাজাবো আর কি, কিন্তু আমি এক্সক্লুসিভলি অ্যাকর্ডিয়ন কোনোদিনই বাজাতাম না। এই পিয়ানো, ফোর্ট, অর্গ্যান এগুলো তো আমার ইন্টারেস্ট ছিল। ঠুংঠাং ঠুংঠাং চুরির তালে থই থই বন্যা নাচে রে, রিমঝিম রিমঝিম বরসাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। গাইছি না।
হ্যাঁ, অ্যাকর্ডিয়ন পার্ট ছিল ওটা। হ্যাঁ। এই চলে একলা দিয়ে চলে যা সাহেব এলো হনুমানে। এই আবার এ হচ্ছে। খুব সুন্দর মুরকি আর গ্রেস, মানে একদম পরিমিত, মানে গ্রেস নোট দিয়ে আছে। এই কথা দাও ভুলবে না গো। তো গো শুনে তো কি এটা নিয়ে লোককে আওয়াজ দেওয়ারই বা কি আছে? বাংলা ভাষা ওটাই তো ইন্টিমেসির ভাষা। বাংলা গানে তো ইন্টিমেসির জন্য ওই পার্টিকেলটা গো, কথা দাও ভুলবে না গো। তা ওই জন্যে লোককে আওয়াজ দিয়ে কোনো লাভ আছে ওই লিরিসিস্টদের? বলদামিটার কোনো মানে আছে?